প্রথমেই কেটে নিলে।
আমরা jhinge তুলছি আজকে, jhinge দিয়ে একটা রেসিপি করব, ঝিঙের জল বড়া। jhinge আর মটর ডাল দিয়ে রেসিপিটা হবে, খুব সুন্দর একটা রেসিপি। তো চলো।
বাহ বাহ, ও মা গো, কি সুন্দর মেঘটা হয়েছে গো, পুরো তুলো। এ নিচে হয়েছে।
অনেক হয়েছে,
আজ হবে এই ঝিঙের রেসিপি আমাদের। এই ছোট
এই দেখো।
ওই আর তুলো নিও, সব তুলে নিচ্ছে।
তো কি হবে, এগুলো রেখে দিই,
একদিনে মনে হয় 1 কিলো কত jhinge হয়েছে? 30 টাকা কিলো। 30 টাকা কিলো, 1 কিলো হয় না।
তুমি তো আর বিক্রি করতে যাবে না।
এদিকে আছে, এদিকে ওই দেখ। তো বন্ধুরা, আমাদের আজকে আকাশটাও খুব সুন্দর, ঠিক আছে?
এই
মেঘগুলো কি সুন্দর। মেঘটা কোথায় গেল? উড়ে চলে গেছে। ও মহিলা এখানে jhinge তুলছে, দেখতে পাচ্ছ তুমি? তুমি দেখতে পাচ্ছ?
আরো দুটো তুলে নিলাম,
ওইদিকেও আছে। এরকম খালি সারা বাড়ি jhinge গাছ লাগিয়ে jhinge চাষ, jhinge চাষ, jhinge চাষ হচ্ছে। এই তো, এ বাবা পোকায় খাচ্ছে। সেরা jhinge পেয়েছো আজকে,
ধরো।
ধরবার মতন জায়গা নেই। এটা কি jhinge হয়েছে?
ঝিঙে কাটার কাজ করবে? ঘন্টায় 20 টাকা আমার জমিতে।
তোমার জমিতে একবারে কত ঝিঙে হয়েছে,
বাহ বাহ, মানুষকে দেখালে বলবে মানুষ। খুঁজছো? না আর নেই মনে হয়, আর নিতে হবে নি। আমি আজকে দাঁড়িপাল্লা দিয়ে ওজন করবো। দেখো বন্ধুরা, এক ঝুড়ি করেছে।
কত ঝিঙে হয়েছে দেখো,
আজকে হবে ঝিঙের রস বড়া।
ঝিঙের জল বড়া।
এ বাবা, স্যার জল বড়া রস বড়া কই নি না, এই এইখান থেকে হবে না, কেটে না, কাটো কাটো কাটো।
এই এখনো একটা আছে, ওই দেখো
ছুরিটায় ধার নেই নাকি? এসবের জন্য কাস্তেই ব্যবহার করে, এসব ছুরি মাঠের জন্য নয়।
আর একটা আছে,
কোথায়? দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো।
বানাবে তো?
দেখো আমাদের কত ঝিঙে হয়েছে, এক ঝুড়ি উপচে পড়ছে ঝিঙে। এত দিয়ে তো বানাবো না, এতে আরো অনেক রেসিপি হবে, আর অন্য কিছু হবে, মা বানাবে। তো দেখো ঝিঙে ছাড়াতে শুরু করে দিয়েছি আমি।
এত বড় একটা গামলা নিয়েছো, কত ঝিঙে ছাড়।
হ্যাঁ, গামলাটায় ধুতে পারো।
ভালো হয়েছে গামলাটা? সব ঝিঙের খোসা ছাড়ানো হয়ে গেল।
এবার কেটে নেবো।
কুচি আছে না, একদম আস্তে আস্তে মানে ভালো স্মুথলি ছাড়াচ্ছে।
এই দেখো
ও বাবা, হেভি তো।
এরকম ভাবে ঝিঙেগুলো কেটে নেবো।
এরম ভাবে ঝিঙে চাষ করবে তবেই কাটতে পারবে তোমাদের বউরা। বাড়িতে ঝিঙে গাছ লাগাও।
ঝিঙে গাছ একটা লাগিয়েছে বলে আবার কতবার বলছি, এই আর কি,
এই একটা, ও একটা গাছে অত হয়? দেখো দেখিনি কতগুলো গাছ আছে, গোড়া দেখাবো খালি। মানে
তা আর কিছু লাগাওনি কেন? তো একটাই তো ঝিঙে শুধু।
অত টাইম নেই, ভিডিও করতে হয় আমাকে।
বাবা
রান্না না করি তো কি হয়েছে, পেছনে অনেক কাজ আছে আমার। চলো দেখতে থাকো। একটাও দানা নেই, দেখেছো? সব কচি ঝিঙে।
দেখো ঝিঙেগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। অনেকে ঝিঙে ধুয়েও কাটে, আমি কেটেই ধুলাম।
তো ডাল আছে, রেডি।
দেখো এবার মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালটা এবার আমি একটু বেটে নেব, মিক্সিতেই বেটে নেব। নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, মটর ডালের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে এবার একসাথে বেটে নেবো। এর সঙ্গে একটু আদাও দেওয়া যেতে পারে, আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই বেটে নেবো। তো দেখো আমাদের মটর ডালটা বাটা হয়ে গেছে, লঙ্কা দিয়ে শুধু বেটে নিলাম। আর এটাকে কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বাটার আগে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেবো, কারণ এটাকে একটুখানি ফেটিয়ে নিতে হবে।
ও বাটিতে ফাটানো যাবে তো? ও তো ছোট্ট বাটি।
হ্যাঁ, ছোটাতেই হয়ে যাবে। উনুন ধরানো হয়ে গেল। এবার আমরা ঝিঙের তরকারি করব মটর ডাল দিয়ে।
এই নতুনত্ব রান্না নাকি?
হ্যাঁ, পুরনো রান্না,
কিন্তু পুরনোই নতুনত্ব স্বাদ দেবে। এখন আর এসব কে খায়? এখন সবাই খাবে একদম পিৎজা, মোমো, নতুনত্ব। এগুলো তো ভুলেই যাচ্ছে।
ভুলে গেলেই তো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু কালো জিরে দিয়ে দেবো। এবার একটু ফোড়নটা ভেজে নেবো।
কাঁচা লঙ্কা দিলে সরতে হবে না না, গরম তেল গায়ে কখন ফাটবে তার কোনো গ্যারেন্টি নেই। ক্যামেরা বন্ধ। রেডি।
এবার ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো একটু ভেজে নেবো প্রথমে, কারণ এখনই ঝিঙের মধ্যে যদি নুন দিয়ে দিই তাহলে ঝিঙের থেকে অনেক জল বেরিয়ে যাবে। আগে ঝিঙেটা একটু ভেজে নেবো, তারপর।
এখানে মটর ডালের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে ঝিঙেটা একটু ভাজা হয়েছে, আঁচি পাচ্ছে না, ভাজা হোক আর। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। এটা একটুখানি কিছুক্ষণ হোক। এবার এটা ডালটাকে আমি ফেটিয়ে নেবো একটু। এবার যে মটর ডালটা আমি পেস্ট করে রাখলাম এটাকে একটু ফেটিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এখানে মিক্সি জারের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কিছুটা পোস্ত দিয়ে দেবো, 2 চামচের মতো পোস্ত দিয়ে দিলাম, কিছুটা সর্ষে দেবো।
সাদা সর্ষে, সাদা সর্ষেটাই বেশি ভালো, মানে কালো সর্ষেটা তিতা হয়ে যায়
কালো সর্ষেটা একটু তেতো হয়ে যায়,
যখনই খাবে না। এবার সাদা সর্ষেই ব্যবহার করবে রান্নার জন্য। তোমাদের সকলের জন্য টিপস।
দিয়ে দিলাম 1 চামচ সর্ষে।
অনেকেই দেখবে সাদা সর্ষে খায় বেশি বেশি খায় কালো সর্ষের থেকে। কালো সর্ষের তেতা।
এবার এটাকে পেস্ট করে নিতে হবে।
কি তাপ গো এইখানে, এখানে ক্যামেরা নিয়ে আসি, ওই বাবরে এইখানটা ক্যামেরা নিয়ে আসাই যাবে না, এই প্রচুর তাপ।
এবার ঢাকনাটা খুলে নেবো। দেখো ঝিঙের থেকে কতটা জল বেরিয়েছে। তো এবার কিন্তু আমরা এর মধ্যে বড়াগুলো ছেড়ে দেবো।
বড়া ভাজবে না?
না,
বাবা কি স্টাইল, নতুনত্ব।
এরকম
আমি কি নতুনত্ব কি এমনি বললাম? বড়ার আমরা দেখেছি ভেজে ফেজে দেয় বড়ার ঝোল, এটা আবার স্টাইলের কাজ।
জল বড়া,
ও বাবা, জল ভরা সন্দেশ খেয়েছি, আবার জল বড়া আছে,
এই যে বড়াগুলোকে ছোট ছোট করে নিয়ে দিতে হবে।
বাবা হেভি তো। তোমরা কারা কারা এরকম ধরনের রান্না দেখেছো বা খেয়েছো একটু জানিও তো। আমি তো দেখিনি আর খাইও নি, এই তোমাদের বৌদি করছে তবেই আমি খাচ্ছি।
সব পুরাতন রান্না,
পুরাতন যারা মা ঠাকুমারা আছে যাদের বাড়িতে, আমার ঠাকুমা ফাকুমা নেই ভাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠাকুমা ঠাকুমা নেই, আমরা বিভিন্ন বই পত্রিকা ম্যাগাজিন সব দিকেই ঘাটাঘাটি করে নতুনত্ব নতুন লুক দেওয়ার চেষ্টা করি পুরাতনকে।
আমরা বিভিন্ন বই দেখে এটা করছি।
দারুণ।
ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
সব ধরবে?
সব না ধরলে এগুলো ভাজা খাবো বিকালবেলা চায়ের সাথে।
হ্যাঁ, ভাজা ভাল লাগবে।
ডাল বড়া এমনিতেই খেতে টেস্টি।
তো হয়েই গেল। তারপরে
এবার এটাকে ঢাকনা বন্ধ করে দিতে হবে। ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না করতে হবে যাতে বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার দেখবো, দেখো বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর বড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো কত শক্ত হয়ে গেছে, আর কিন্তু ভাঙবে না।
জলটাও শুকিয়ে গেছে,
হ্যাঁ, জলটাও শুকিয়ে এসছে।
ওই বড়াতে মনে হয় জল টেনে নিয়েছে।
বড়াটা জল টেনে নেবে তো।
কত জল ছিল বলো তো, মনে হচ্ছে না জল দিয়েছো, এমন জল ছিল। কেমন?
খুব টেস্টি। লবণটা একটু কম হয়েছে।
আর কি দেবে বললে দিয়ে দাও।
লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম।
বাবা, আবার হাতে দিলে আবার কি রাগ করে এই লোকে। তোমার চামচ নেই হাতে, হাত হচ্ছে এমন জিনিস না, হাতে দেওয়ার মজাই আলাদা, বোঝা যায়।
হাতে দিলে বোঝা যায় ভালো।
লোকে ওই চামচে খায়, আমি জানি না কি কত ভালো লাগে খেতে। হাতের খাওয়া আর চামচের খাওয়া ভাই, আমার তো ভাই ভালো লাগে।
চামচ তো রয়েছে এখানে। এবার দেখো যে সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটা দিয়ে দিলাম। পুরোটাই দিয়ে দিলে না,
পিওর বাঙালিয়ানা, খাঁটি বাঙালিয়ানা, এসব খাঁটি বাঙালি। আহ কি স্বাদ আর গন্ধ, মানে এ ঘ্রাণে
যা আমি ভাব। সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমাদের সর্ষে পোস্ত দেয়া হয়ে গেছে।
সর্ষে।
সর্ষে পোস্ত তো দিলাম, ফুটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এবার একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, রান্না রেডি। এবার শুধু গরম গরম ভাতে,
টেস্ট। কই ভাত, কই
মানে ভাত আমাদের তৈরি হয়নি আজকে, তো আজকে আমরা খাওয়াটা দেখাতে পারবো না।
ভাত করো, খাবো তো। কেন
তো এমনি শুধু তরকারিটা খেয়ে দেখো, ভাত তো এখনো হয়নি আজকে,
ভাত দিয়ে খাবো ভাবলাম।
কি করে দেখাবো? ভাতটা এখন করতে গেলে সময় লাগবে তো।
আচ্ছা,
তো আমাদের তরকারি তো রেডি হয়ে গেছে। কড়া থেকেই তোমাদের দাদাভাইকে একটুখানি তুলে দিই, খেতে কেমন লাগছে বলবে। jhinge দিই ঝোল
আজ আর ভাত খাওয়া দেখাতে পারলাম না, ভাত দিয়ে খেতে কেমন লাগবে ইচ্ছা তো ছিল, তাই
কেন। তো আমাদের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো।
এখনো ভাত করতে গেলে আর 1 ঘন্টা লাগবে।
একদম শুকনো শুকনো সুন্দর হয়েছে, দেখতেও যা সুন্দর,
তো দেখো আমাদের ঝিঙের জল বড়া তৈরি হয়ে গেছে, কি সুন্দর মটর ডাল দিয়ে রেসিপিটা হলো। তো এবার বলো তোমার খেতে কেমন লাগছে? তুমি তো খাচ্ছ।
হেভি হেভি সত্যি গো, আগেকার হেভি।
বড়াগুলো কেমন হয়েছে
দেখো বড়াগুলো দেখো, এই দেখো
ভেঙে দেখাও। নরমই হয়েছে বলো,
খুবই নরম। এই দেখো কত সুন্দর বড়াগুলো, সঙ্গে পোস্ত আর ঝিঙে বাটা,
অসাধারণ স্বাদ বলো। আগেকার ঠাকুমাদের হাতে কিন্তু জাদু আছে।
জাদু আছে সত্যি, এখনকার লোক পারবে না এরম ধরনের।
সিম্পল রান্না খেতে দারুণ সুন্দর হয়। আর ওই মশলা কষিয়ে হেনা তেনা দিয়ে আমার আবার বেশি মশলার তরকারি একদম ভালো লাগে না।
দারুণ হয়েছে। ভাত দিয়ে খেতাম, আর খাওয়া হলো না,
ভাত দিয়ে খেলে কিন্তু গরম গরম দারুণ লাগবে বলো,
পরে খাবো, ভিডিওটা ছাড়তে হবে তো দেরি হয়ে গেছে, তাই জন্যই ভাত দিয়ে খেলাম না। ভাত করো 1 ঘন্টা টাইম, এখনই গিয়ে এডিট করবো, দিয়ে তোমাদের দিতে হবে ভিডিওটা, হ্যাঁ তবেই তোমরা দেখতে পারবে, নাহলে দেরি হয়ে যাবে ভিডিও দিতে।
তবেই তোমরা দেখতে পাবে তাড়াতাড়ি।
ভালো লাগলে লাইক করো। এই রান্নাটা সত্যি বেস্ট, এইভাবে তৈরি করো।
একদম নতুনত্ব, খেতেও সুন্দর লাগবে।
ভিডিওতে আমি কতটা ছবি তুলে বোঝাতে পেরেছি আমি জানি না, কিন্তু খেলে বুঝতে পারতে, যদি রিয়েল এখানে যদি বসে থাকতে আমার জায়গায় তাহলে বুঝতে বলতে হ্যাঁ নয়নদা সত্যি রান্নাটা অসাধারণ হয়েছে।
দেখো আমাদের ঝিঙের জলবড়া রেসিপি তৈরি, কত সুন্দর রান্নাটা দেখেই কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে, আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। তো গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। তো তোমরা বাড়িতে এভাবে তৈরি করো। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।